বন্ধুরা দেখো, আজ একটা নতুন রেসিপি বানাবো, কুমড়ো পাতা বাটা। এই যে আমাদের ছাদ বাগানে এই যে মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, এই যে এই পাতাগুলো তুলে ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে এরকম করে। আর এটার সঙ্গে লাগবে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন আর কালো জিরে লাগবে। আমি প্রথমে ওভেনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা, এটা আগে ভেজে নিচ্ছি। দেখো আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাগুলো এবার তুলে নিচ্ছি। এবার এতে আমি কালো জিরে দিয়ে দেবো। এই যে কালো জিরে, এই যে রসুন, এটাও ভেজে নেব। দেখো এবার পেঁয়াজগুলো আছে, এগুলো আমি ভেজে নেব। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর অল্প হলুদ, আর একটু তেল লাগবে। দেখো বন্ধুরা, আমার এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো নামিয়ে নিচ্ছি, আর বেশি ভাজতে হবে না। এবার এই কড়াইয়ে আমি পাতাগুলো একটু ভেজে নেব। একটু কেটে দিলে ভালো হতো, এটা বাটলেই ঠিক হয়ে যাবে, নরম হয়ে যাবে।
বন্ধুরা দেখো, আমার কুমড়ো শাকটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে দেবো। এই যে নামিয়ে দিলাম। এবার এইগুলো একসঙ্গে বাটবো, বেটে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি কুমড়ো পাতা, লঙ্কা, এই যে এখানে শুকনো লঙ্কাগুলোও দিয়ে দেবো, ভাজা শুকনো লঙ্কা, এই যে এগুলোও দিয়ে দেবো। আর এখানে যে রসুন, পেঁয়াজ, কালো জিরে ভেজে রেখেছিলাম, এইগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে সব একসঙ্গে পেস্ট করব। এটা খুব সহজে তৈরি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তোমরাও এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো আমি এটা বেটে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এটা বাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো পেস্ট। আমি এটা নাবাচ্ছি, এই দেখো। দেখো বন্ধুরা, এই যে আমি প্লেটে নামিয়ে দিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে, তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।